এই চা খায় না, চা এটা গরম তো, ঠোঁট পুড়ে যাবে, কেমন লাগে তাইলে।
মুখ গরম।
হ্যাঁ মুড়ি খাও। সকালবেলা চা মুড়ি দিয়েও স্টার্ট হয়েছে সকালবেলাটা, তাই তো? সকালে চা মুড়ি খেতে হয়, চা এটা গরম, ও চায়ের কাপে মুখ দেবেই। আর আমায় দেখেছি আমি ওদের চুবাচ্ছি বিস্কুট, ব্যাস। চা গরম, ঠোঁট পুড়ে যাবে বাবা। ব্যাস, হ্যাঁ এবার খাবে, এবার বাবা খাচ্ছে, ও খাবে।
বাবাকেও খেতে দে মিঠু,
আজকে কিন্তু আমার ঠোঁটু কামড়ে নিয়েছে, ওই সেই চা খাবে।
এই চা খাচ্ছি, চা খাচ্ছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। রুমার ছোট্ট সংসার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা আমরা চা খাচ্ছি, আর মিচুরে মিতুরে যে অত্যাচার সকালবেলায় এখন ওর শুরু হয়ে যায়, সকাল থেকে অত্যাচার রাত পর্যন্ত থাকে। আর মিতু আসার পর থেকে আমাদের সকালগুলো এভাবেই শুরু হয়, বেশ ভালো লাগে। ও চারিদিকে অন্যায় করে আর আমরা সেগুলো সহ্য করি।
এই ভেতরতে বার করে নিয়েছি।
খেতে দে মিঠু।
সকালবেলা আমি আজকে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি। এই চাদরটা পেতেছি আজকে বিছানায়, আর এখানে বালিশের কভার দুটো চেঞ্জ করেছি। এই দুটোই নতুন বালিশের কভার ছিল, আর নেই বালিশের কভার, সব শেষ হয়ে গেছে, আবার কিনতে হবে। এই দুটো নতুন ছিল, এই দুটো বালিশে পরানো হয়েছে। আর এদিকে আমার কাজ আছে, এই যে বেলুনগুলো প্যাকেট করা, অনেক বেলুন, ছোট প্যাকেটগুলো শেষ হয়ে গেছে দোকানের, এগুলো প্যাকেট করতে হবে। তো এগুলো পরে করব, আপাতত রেখেছি, রান্না বান্না করার পরে তারপরে এগুলো প্যাকেট করব। তো এখন সবজি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আজকে রান্না করব হচ্ছে ফুলকপির তরকারি, আর এখানে বেগুন বের করেছি, বেগুন দিয়ে করব বেগুন পোড়া, আর সব রকম সবজি দিয়ে, আর এই যে ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি করব। ফুলকপির ডাঁটা চচ্চড়ি খেতে আমার খুব ভালো লাগে। আর এই আদাগুলো নিয়ে এসেছি শিয়ালদা থেকে, বেশ অনেকটা আদা নিয়ে এসেছি, ভাবছি শুকনো করে রেখে দেবো, পরে মাঝে মাঝে ইউজ করবো যখন আদা থাকবে না। এই যেদিকে দুধ হচ্ছে, আর একটু মানে কম হয়ে এলে তারপরে লেবু জল দেব। এখানে লেবু জলও আমি রেডি করে রেখে দিয়েছি। এই যে, তা আগে দুধটা ভালো মতো ফুটে যাক, আর একটু ঘনত্ব হয়ে গেলে, একটু কম হয়ে এলে দুধটা, তারপরে আমি পনির বানাবো।
এইদিকে আমার তরকারি হয়ে গেছে, ফুলকপির তরকারি। আজকে ফুলকপির তরকারি করব পনির দিয়ে, যে পনিরটা বানিয়েছি ওটাই দিয়ে দেবো। আর এতে আছে ক্যাপসিকাম দিয়ে করেছি আজকে। আর এখানে আছে বেগুন পোড়া করে রেখেছি, তাতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, পরে মাখাবো। ইনি এখন স্নান করছেন, অনেকক্ষণ জল দিয়ে রেখেছি, স্নান করেনি, এখন ওনার মুড হয়েছে, এখন উনি স্নান করছেন এখানে এসে।
এই রে কম্পিউটারের কাছ থেকে চলে আয়।
কম্পিউটার গেল দিদিভাই, কম্পিউটার নষ্ট হয়ে যাবে জলে, চলে আসো এদিকে।
চলে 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 চলে।
হ্যাঁ হ্যাঁ বাবা কাছে থাকো।
আমার গায়ে ঝাপটা, হ্যাঁ এখানে ঝাপটা
হ্যাঁ হুম
করো না, ভালোভাবে ঝাপটা ঝাপটা নাও, গা পরিষ্কার করে নাও।
বলো, এমনি শুকনো হয়ে যাবে বলো।
হুম,
হ্যাঁ ব্যাস শুকনো হয়ে গেলে তারপরে খাও খাও দেবো। হ্যাঁ দুপুরবেলায় লাঞ্চ করতে হবে তো। হ্যাঁ লাঞ্চ করতে হবে, তাড়াতাড়ি শুকনো করে নাও।
শুনো নাও।
শীতকালে সব থেকে বেশি স্পেশাল খাওয়া হচ্ছে এই যে বেগুন পোড়া, খুব ভালো লাগে। আমার মনে হয় প্রত্যেকেরই খুব ভালো লাগে শীতকালে, এটাই একদম স্পেশাল খাওয়া। বেগুনের টেস্টটাও বেড়ে যায় আর তখন পোড়া খেতে খুব ভালো লাগে। তা আজকে বেগুন পোড়া করেছি, আর এই যে সবজি তরকারি, আর হয়েছে পনিরের তরকারি, ফুলকপি দিয়ে পনির, পনিরটা বানিয়েছিলাম। আর এই যে বেগুন পোড়া, আজকে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে আর বেগুন মাখানো হয়েছে। তো আমার বেগুন পোড়া মাখানো হয়ে গেছে। আজকে দুপুরে খাবারটা বেশ সুন্দর। শীতকালে তো সব সময় যেমন রান্না করতে ভালো লাগে, তেমনি খেতেও ভালো লাগে। প্রচুর রকমের সবজি পাওয়া যায়, সব থেকে ভালো লাগে আমার ফুলকপি, যেটা আমার খুবই প্রিয়। তো চলো বন্ধুরা, আজকে দুপুরে খাবার খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে একটা নতুন ভিডিওতে।